ও চম চুম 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 চুম।
আমার তো দুর্বল হইবে না, হইবে না, আমার তো দুর্বল।
তুমি কতল, তুমি কতল।
না না, আমি হার স্বীকার করে দিছি।
আমরা হচ্ছে শায়েস্তা খাঁর আমলের সৈনিক।
আমি হ্যাঁ,
এই দ্বীপটা নিয়ে একটা ঝগড়া ছিল ওদের সাথে, তো সেটা এখন আমি সেনাপতি হিসেবে জয় হয়ে নিলাম।
আমি স্যালেন্ডার, আমি স্যালেন্ডার।
যেহেতু স্যালেন্ডার করছো, তার মানে তো এখন সে আমার সৈনিক, তাই না?
হয়, আমি আপনার লাগে।
আমার সৈনিক। আসো, এখন বিষয় হচ্ছে বৎস,
হয় যে বলেন,
এই যে পরন্ত বিকালে, হ্যাঁ, পেটে কিছু দিতে হবে।
যে দিলে এতে তো অনেক কিছু দেওয়ার আছে।
আর সেটাই এখন হচ্ছে ওই যে দেখি কাঁকড়া টাকড়া পাই কিনা ফ্রাই করার জন্য।
হ্যাঁ দেখি এতে থাকতে পারে।
যেহেতু জোয়ার টাইম, তো জোয়ার টাইমে হচ্ছে একটু কাঁকড়া টাকড়া আসে, এবং এইসব এই যে মুড়ার নিচে অনেক সময় গর্ত গর্ত থাকে কাঁকড়ার।
হ্যাঁ দেখি তো,
তো এই যে দেখছেন নতুন জয় করা সৈনিক, হ্যাঁ কি সুন্দর কাজে লেগে গেছে বলার সাথে সাথে। আর গর্ত খুঁজতে হবে, গর্ত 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 খুঁজলে না না, গর্ত গর্ত যদি থাকে তাইলে আছে, নাইলে নাই।
ওটার তলে খায় না
এটার নিচে গর্ত মর্ত দেখি না।
না।
ওই সামনে আছে আরো কয়েকটা, দেখি কাঁকড়া না পাইলে মামা গেলা খাই যাবো জঙ্গলে। হ্যাঁ, জঙ্গলের ভিতরে ঢোকাও হয় না অনেকদিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে থাকতে পারে মনে হয়, দেখি
তো
তেমন কোনো বড় গর্ত দেখি না,
না,
বড় কোনো গর্ত দেখি না। সামনে দেখি
একটু পানির দিকে দেখি, এদিকে এদিকে আপনি মূর্তি কামড় দিলে যাতাই
কি হলো, আমাকে দেখতে কি সব পালাই গেল দেশ দিয়া।
এই তো না দেখি মনে হয়
হ্যাঁ মনে হয় কেন হিত হইছে
কি জানি তোর কি কি করলাম এটা।
কি অনে।
হ্যাঁ কাকড়া তো পাইছি ছোট।
ও ছোট কাকড়া, আমার সেনাপতি দক্ষ আছে এমনি।
আহারে আল্লাহ,
হ্যাঁ আমার এই সৈনিক এমনি, ও বাবা রে কামড় দিছে। সৈনিক এমনি দক্ষ আছে, কিন্তু দশে ছোট কাকড়া, একটু বড় কাকড়া হইলেই হইতো না।
কি চেষ্টা করিয়া পাবো আমি।
চিংড়ি মাছ পাওয়া যেতে পারে কিন্তু এর নিচে, কাঁঠালি চিংড়ি তো থাকার কথা।
হ্যাঁ কাটালি চিংড়ি খাই না।
এই বৎস বৎস বৎস, তোমার ওইটা কি ওখানে?
কোনটা?
ওইটা
ওরে বেটা, এটা কি?
বৎস, এটা দেখে লাভ নেই তো, পচা পচা পচা।
এটা কি? হ্যাঁ পোষা এটা জালে বাজি রইছে।
হ্যাঁ হই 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 হই, জালমাল সহ শক্ত আছে কিন্তু পচা পচা না হলে তো এই জায়গায় থাকার কথা না।
এই এটা শক্ত শক্ত লাগে। হ্যাঁ পোষা
দে দে দে,
দেন দি ভালো ভালো দেখাই দি ভাই।
কাদ
হ্যাঁ
জাল জল পেঁচাইয়ে এককালে মাছ সাদা সাদা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে,
হ্যাঁ ভাই ভালোই রে। পিয়াসাইছে কি পেয়েছে নিয়ে?
সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ
নরম তো, শক্ত আছে, পেটের দিক দিয়ে নরম, এদিক দিয়ে শক্ত আছে।
নরম ভালোই শক্ত ভাই।
হ্যাঁ
এদের খাম শক্ত করে দেও, এদের খাম
গালছি তো লাল আছে।
গালছি তো একটু লাল লাল দেয়।
এই ওয়াশ করে আনেন দি।
কাদাটা ধুইয়েন মনে।
মানে এটা অসম্ভব একটা ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। কত মাছ ভাসা আসে, চরে পড়ে থাকে। কয়েকদিন আগে হচ্ছে এই যে এইখানে যে ফরেস্টারের যে ওইখানে যে ওই দোকানদারটা আছে না, ও কিন্তু একটা জাবা মাছ পাইছিল, ওই যে গেল যে ঝড় গেল না, ঝড়ের সময় জাবা মাছ পাইছিল 8 কেজি ওজনের। যে মাছের শুধুমাত্র বালিশটার দাম ছিল মনে করেন 50-60 হাজার টাকা। হ্যাঁ, কিন্তু উনি করছে কি, মুরব্বী মানুষ তো বোঝে না, হে নিয়ে সব রান্ধে মেরে খাইছে, বুঝছেন? সব রান্ধে দিয়া খাইছে। আমরা তো তখন আসতে পারি নাই। দেই দেই এদিকে আন্ধি।
দেখেন দি কেমন পরিষ্কার হয়েছে।
দর্শক, পেটে দিকে একটু নরম, হ্যাঁ, এদিক দিয়ে শক্ত আছে। সোনালি কোরাল বা খটকা কোরাল কয় অনেকে।
ও ভাই, ও কি ভাই, ভাই ও কি ভাই, হ্যাঁ গাল সিটি ক্লিয়ার থাকলে ভাই মাছ পথে কেমন দেন দি।
গালসিটা তো সুন্দর আছে, গালসি ক্লিয়ার আছে, গালসি ক্লিয়ার আছে, কিন্তু মাছের নরম নরম মনে হয়, গালসি ক্লিয়ার আছে।
না ভাই, ভাই মাছ ভালো ভাই, আপনি কইলাম মানবো না, মাছ ভালো ভাই।
তাই এটা হচ্ছে সেই সাগর, হ্যাঁ, সেই সাগর, যেই সাগরে কখন কি হবে কেউ বলতে পারে না।
হ্যাঁ কেউ বলতে পারে না
কি করতে চান তাইলে এটারে?
ভাই। এই যে ফিরাই বারবিকিউ করে খাম ভাই, বারবিকিউ করে খাম
ফ্রাই করবেন, বারবিকিউ করবেন? বারবিকিউ করার মতন মাল মশলা আছে কি না? গ্রান আছে না?
না, ফিরা নাই না তো।
আছে হালকা।
হ্যাঁ
আচ্ছা চলেন বোটে চলেন, বোটে চলেন, বোটে চলেন, যাই দেখি বোটে যাই দেখি কি অবস্থা।
হয় লন্দি আর রাতে পাইলাম না, এই যে একটা
আজকে জ্বরটা একটা কাম করলে না?
ভাই টাকাটা পাই না। ইয়া মনে হয় ওই আপনি লগে তো ভাগ্য ভালো হয়ে গেছে, আজ পাই গেলাই।
না এমনি এমনি ইলিশ মাছ তো পাই,
হ্যাঁ ইলিশ মাছ তো পাই অ্যাভেলেবেল, হ্যাঁ কতগুলো পাই একটু
অন্যান্য অন্যান্য মাছ কত দেই পড়ে থাকে পছন্দা, তাই ধরিও না।
না।
আজকে যদি তারপর দেখতে হবে কাটতে যদি ভালো হয় পচাও থাকতে পারে।
হ্যাঁ দেখি
সাগরের মাছ তো পচা হইলে আবার খাওয়া যাবে না, ঝামেলা আছে।
না ভাই, আমার মনে হয় ভালোই গাল ছিল সিধে টক টক আমি তুমি কি করেন বুঝলাম।
চলেন চলেন বোর্ডে চলেন।
তো আস্তে আস্তে একটু কামড়
ও মোটামুটি অনেক পথ, অনেক দূর চলে গেছিলাম আমরা।
এদি আয়।
হ্যাঁ আই পড়ছি, পায়ে কাটা না ঢুকলে হয়। কালকে না পরশুটা ঢুকছিল বুঝছেন, কাটা
জীবনের ফার্স্ট একটা মাছ পাইলাম ভাই, এই যে পড়িয়ে পাইছি, এই যদি আমার পচা হয় যেন আল্লাহ পচা না হয় যেন খাইতে যেন পারি, এই বুঝলেন না।
পরিয়া। হ্যাঁ পচা একটু হইবে, একটু হইলে হইবে আর কি।
একটু হইব না ভাই, আমি কই একটু হইবে না, কারণ মাছ তো চিনি না ভাই একালে।
না একটু গ্রান গ্রান আছে না,
হ্যাঁ
না ওইভাবে পচা না, ওইভাবে পচা বলতে এক বাক্যে পচা, একটু হালকা করে একটু হইতে পারে আর কি।
হ্যাঁ
তো দর্শক আপনারা যারা দেখতেছেন সবাই দ্রুত করে কমেন্ট করেন, জানাই যে মাছটা কি আসলে পচা না ভালো, এটা কি আমরা খেতে পারবো না এটাকে যদি এখন কোনো কিছু করি ফ্রাই বা বারবিকিউ, যে আমরা যে তেল মশলা ব্যবহার করবো সেটাই মানে বিফল যাবে কোনটা, দ্রুত করে কমেন্ট করে জানান।
সেটাই লস হইছে না ভাই, যাই না। আরে ভাই যাইবে না, দেখবেন আমি সে এখন দাহান লই লই
তেল টেল আছে তো বোর্ডে? হ্যাঁ তেল আছে,
আমার তো কইছে আল্লাহ
মানিজত বাঁচাইও না।
আল্লাহ খাইতে জন পারি মাওলা, মানে যেতে বাঁচাইও মাওলা।
দর্শক, আমাদের এই যে আজকের সোনালি কোরালটা মোটামুটি এটার ওয়েট কেমন হবে ভাই? 3 কেজির উপরে না, মানে 3 কেজির কম না, 3 কেজির উপরে হবে,
3-4 কি 3 কেজির উপরে হইবে না, 3 কেজি 700-800 গ্রাম হইবে।
3 কেজি 600-700 গ্রাম হবে মাশাল্লাহ। মানে পাইছি যা ভালোই পাইছি, এদিক থেকে একটু আছে ঝামেলা, এদিক থেকে ভালো আছে। তো আমরা এখন যেটা করব, আমরা কিন্তু এটাকে একদম পরিষ্কার করছি, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন করা হয়েছে। এবারে যেটা করব, মাছটাকে ফাড়তে হবে এখান থেকে। আর এটাকে ফালাই দিলে ভালো হতো মনে হয়।
তো ফালা মনে হয় ফাটিলাম না, নে এইগুলো হালাই দিব মানে থাক।
হ্যাঁ, এটা করে ভিতরে ইয়েটা, কারণ ভিতরে ময়লা ছিল না, অনেক অনেক ময়লা ছিল, এটা ফাড়িয়ে ফেলা।
এই এই দিকটা ফাড়ি আগে, হেপার ওই দিকটা ফাড়ি দিলাম মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, রুবেল বারবিকিউ, এখন থেকে আপনারা তাকে ডাকবেন রুবেল বারবিকিউ। সে বারবিকিউ করতেছে এখন। হ্যাঁ,
ভাই মাছ তো সেই দেখা যায়।
কালার তো সেই। আমাদের এই যে মাছ কিন্তু কোটা হচ্ছে, এদিকে বারবিকিউ চাং, এটা তো অল টাইম বোটেই থাকে, এটাকে রেডি করা হয়েছে। জামাই মেয়ারে পাঠাই দিছি জঙ্গলে, এটা চুলো তৈরি করার জন্য, বারবিকিউ করার একটা চুলো তৈরি করার জন্য। দেখেন কদ্দূর যায়। দাহানটা আজকে ভালো কাজ দিছে না, গাছ করা দাহান তো। তো মাশাল্লাহ আমাদের মাছ ধোয়া কমপ্লিট। এবারে হচ্ছে এটাকে ম্যারিনেট করতে হবে, ম্যারিনেট করব। এরপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের যে বারবিকিউর জন্য যে চুলা তৈরি করা হয়েছে সেখানে। ওকে, ম্যারিনেট করা হবে। যদিও আমাদের আসলে বারবিকিউ খাবো বা বারবিকিউ করা হবে এমন কোনো প্ল্যানই ছিল না, যে কারণে আমাদের বোটে বারবিকিউ করার কোনো কিছুই নাই। যেমন হচ্ছে টমেটো নাই, লেবু নাই, হ্যাঁ, তারপরে অন্যান্য যে মশলা লাগে বারবিকিউর মশলা সেটা নাই। কি একটা অবস্থা। এখন জাস্ট হলুদ মরিচ আছে, সেটা দিয়ে চালাই নিতে হবে। তেলটা পর্যন্ত নাই বোটে, চিন্তা করেন।
এই হইলে ভর্তা আদা আদা ভর্তা।
পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা ভর্তা। তো এই আদা ভর্তা দিয়েই চালাই নিতে হবে, কারণ এছাড়া আর তেমন কোনো কিছুই নাই। যদি বারবিকিউ করার জন্য আরও কিছু মশলা লাগে।
ভাই মগো তো জানা আছে না যে মোরা এটা পামু, এত কপালে আল্লাহ মিলেইতেছে দেখিয়া।
হ্যাঁ সেইটাই, তেলটা পর্যন্ত নাই বোটে, আর কি করবো,
এই পাইছি বাস আরো নাই ওই লেমু তেল খাইয়ে যদি কিছু হয় জামাই, হ্যাঁ দাঁড়ে বার তোমার নেওয়া লাগবে।
কিছু নাই।
আর কিচ্ছু হবে না।
জামাই কি খায়?
সেননি
জামাই সিন্নি খায়, দেখছো? হয়েছে মোটামুটি যা পারছে সেটা দিয়ে তৈরি করছি। এবারে ম্যারিনেশনটা করি। হ্যাঁ, এত বড় মাছ এটা ম্যারিনেট করে আধা ঘন্টা রাখা প্রয়োজন, বাট আসলে একদম বিকালবেলা সূর্যমামা অস্ত যায় যায় একটা অবস্থা, বেশিক্ষণ আর ম্যারিনেট করে রাখার সুযোগ নাই, যে কারণে আমাদের দ্রুত করেই হচ্ছে এটাকে চুলোর উপরে দিতে হবে।
তেল মারা লাগবে।
জঙ্গলে তো আমি পাইছি, জঙ্গলে বইয়েই খাবার দিলাম।
হ্যাঁ, এখন এই কষা কোফা লাগবে না।
হয় হয়, এদিকে কষা আছে সব আছে।
সো মাছটাকে হচ্ছে আমরা এই যে আমাদের যে খোলার উপরে দিয়ে দিলাম। জামাই হচ্ছে এখানে বেশ ভালো একটা চুলার আয়োজন করছে এবং চুলায় বেশ ভালোই তাপ আছে দেখতেছি। দাঁড়ান দাঁড়ান, আপনার মাছটাকে আরো ওদিকে আগান, ওই ডিম ডিম পর দেন। হ্যাঁ মাছটা আগান।
এই ভাই এখন ম্যাচোরে শুরু, এখন দাঁত মাছ যে লইকত কোনে নে।
মেসোট, আচ্ছা মেসক করেন করেন তাহলে মেসক করেন।
এই এই এখন এইটা লাগামু।
হুম,
এই ভালোই তো লাগে আর শালা।
ভালোই লাগে, ভালো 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 দেন, দেন থাকেন, ঘুরেই ঘুরেই দেন।
হ্যাঁ
সো দর্শক, আমরা হচ্ছে পরন্ত বিকালে আমাদের এতে বারবিকিউর কাজ শুরু করছিলাম, আর এখন সন্ধ্যা গড়িয়ে রাত হবে হবে অবস্থা। কি অবস্থা আপনার?
এখন লই যাম ভাই, আর রান্দা লাগবে না।
দেখেন দেখেন, মানে সবাই টায়ার্ড হয়ে গেছে, যদিও মাছ হয়ে গেছে, মাছ একটা সাইডে একটু সমস্যাও হয়েছে, আগুনের তাপটা বেশি ছিল। চলেন ভাই, আর সময় লাগবে না, তোলেন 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 তোলেন।
না
মাছ মাশাআল্লাহ ভালোই হয়েছে, যা হয়েছে। তেল নাই, সস নাই, টমেটো নাই, লেবু নাই, এর ভিতরে যা হয়েছে, এর ভিতরে যা হয়েছে।
কিছুই নেই।
হ্যাঁ, আগুনটারে নিভাই দেই, আগুনটা রিস্ক হইতে পারে, রিস্কের কারণ হতে পারে, সো এটাকে নিভাই দিতে হবে পুরো একদম সুন্দরভাবে। যাচ্ছি আমরা বোটের দিকে। অবশেষে আমাদের বারবিকিউ শেষ হলো। জামাই তো আর এই মাছ মাছ খাইবে না আজকে। কে মাছ যে আমরা ধরিয়ে আনছি এটা বিশ্বাসই করে না, তা খাইবে কেমনে? এ তো বিশ্বাসই করে না যে মাছ ধরিয়ে আনছি আমরা। আহ আল্লাহ, অবশেষে পেরেছি আমরা, না অবশেষে পারিলাম। দুই পাশেই পড়ছে। আহ আয় হায় আয় হায় আয় হায় রে, এই হচ্ছে আমাদের মাছ বারবিকিউ। আগেই বলছি যে ভাই আমাদের কিন্তু ওইভাবে কোনো প্রিপারেশনই ছিল না, যে কারণে যেটা হয়েছে যে তোল ছিল না তো প্রপারলি, যতটুকু লাগতো তোল ততটুকু দিতে পারি নাই, এই জন্য একটু সমস্যা হয়েছে। একটু বলতে কি হয়েছে, এই যে লাগছে আর কি, নাইলে লাগতো না, তোল থাকলে আর এটা লাগতো না।
যাই হোক অল্প ছিল, একদম যে ছিল না সেটা না, অল্প ছিল আর কি। দর্শক কোনো মতে আর কি তো এটাকে পারছি এটা ব্যবস্থা করতে। এখন এই এই ভাঙ্গে চুরে যা থাকে, ভাঙ্গে চুরে যা থাকে, হ্যাঁ। তো যাই হোক এই হচ্ছে মাছ। মাছ আসলে তৈল কম হয়েছে, আগুনটাও একটু ধাওয়া আগুন ছিল, যে কারণে একটু ঝামেলা হয়ে গেছে। দেখেন বারবিকিউটা কীভাবে হয়েছে। হ্যাঁ মজা আছে। মাছ বেশি খাবো না, মাথাটাকে ছাড়বো না। তোমরা মাছ খাও, আমার খাওয়ার হয়েছে কাটা। এনা জ্বালা সব মাছের গুণে খালি। সেই
জল পানিতে বাজতে পারছে।
জাল হইলে ছুটি গেছে না, জাল ছুটিতে না বোর্ডের সেবে টেবে বাজিয়া ওই হয়েছে।
আচ্ছা।